হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের ছেলের জন্মদিনে 17টা কেক কাটা হয়েছে মোট। আমরা জানি যে এই বাচ্চাটিকে অনেকেই অনেক ভালোবাসেন। সুপারস্টার শাকিব খান 27 তারিখে তার ডেইলি স্টারের যে অ্যাওয়ার্ডটি সেটি নেওয়ার জন্য ব্যস্ত ছিলেন। ব্যস্ততা শেষ করে তিনি কিন্তু ঠিকই ছেলের জন্মদিনে অ্যাটেন্ড করেছেন। এরই মধ্যে অনেক যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই অনেক কথা বলে ফেলেছেন, জয়কে ভালোবাসেন না শাকিব খান, জয়ের দায়িত্ব নেন না শাকিব খান, জয়ের কাছে আসেন না শাকিব খান। কিন্তু জয়ের পরিবার থেকে আপনারা জানেন সবাই খুব নীরব ছিল। তারা তাদের মতো প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে, অনেক মজা করেছে। অপু এবং জয় তার বিজনেস সেন্টারে কেক কেটেছে, তারা যে পার্টি দিয়েছিল সেখানে কেক কেটেছে। সব শেষে বাড়িতে রাতে কিন্তু পরিবারের সবাই মিলে আবারও শেষ কেক কেটেছে। এই নিয়ে 17টা কেক কাটতে গিয়ে জয়কে আমরা দেখেছি, জয় খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। শাকিব খানের বাবাকে আপনারা একবার একটু তাকিয়ে দেখেন, ফ্যামিলি পিক কাকে বলে, একদম দেখছেন মেয়ের জামাই এবং নিজের স্ত্রীর পাশে একদম চিপাচিপি করে বসে আছেন। এই ছবিটি দেখে সবাই কিন্তু হাসছে। আপনারা এরপরে দেখতে পাবেন অপু আর মনি চমৎকার করে হাসছে এই ছবির কথা বলে বলে। আসলে পারিবারিক যে জীবন, সেই জীবনে জায়গা যতটুকুই থাকুক না কেন, 3 3 6 3 9 আমরা গুনতে থাকি যে আসলে এখানে কতজন মানুষ আছে। আপনারা দেখতে পেয়েছেন 9 জন মানুষ কিন্তু একই সোফার মধ্যে বসেছে। যদি থাকে সুজন, তেঁতুল পাতায় 9 জন। আমরা কথা কিন্তু শুনেছি, এরা আসলেই সুজন, এরা ভালোবাসতে জানে। ওখানে মনির ছেলে মেয়ে, মনির হাজব্যান্ড মনি এবং অপু বিশ্বাস, জয়, শাকিব খান এবং শাকিব খানের বাবা মা, এরাই তো আসলে পরিবার। এই পরিবার যখন একসাথে থাকে, একতাই বল বলে একটা কথা আছে, সবাই যখন একসাথে থাকে তখন পরিবারের শান্তি ফিরে আসে এবং একেই পরিবার বলে। আপনি একা একা কার সঙ্গে ছবি তুললেন, কাকে দিয়ে তোলালেন, কাকে দিয়ে পোস্ট করালেন, এটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি আসলে পরিবারকে কতটা সময় দিলেন, কতটুকু ভ্যালু দিলেন এবং পরিবার আপনাকে কতটুকু ভ্যালু দিল। ঢালিউড কোন অপু বিশ্বাসের জীবনে আর কি চাই? জয় যেখানে তার পরিবারের সবাইকে নিয়ে শান্তিতে আছে, ভালো আছে, অপু যেখানে তার বিজনেস নিয়ে, তার পরিবার নিয়ে শান্তিতে আছে, এরপরে তো আর কোনো কথাই থাকতে পারে না। এখানে কত হাসি খুশি আনন্দ চলছে এবং সেই আনন্দ ঘন মুহূর্ত দেখে আপনাদের কারো কি মনে হচ্ছে যে এই পরিবারে কারো মনে কোনো কষ্ট আছে? মোটেই নেই। এবং আমরা যখন সাকিব অপুকে আলাদাভাবে কখনো দেখি, তখনও দেখি তাদের প্রশান্তি, এবং সেই প্রশান্তিটুকুর নামই আসলে সংসার, শান্তি এবং ভালোবাসা। এতটুকু যদি একসঙ্গে থেকে থাকা যায় তাহলে আর কি লাগে জীবনে। অপু বিশ্বাস নিজের জায়গায় প্রতিষ্ঠিত, নিজের বিজনেস আছে, নিজের ক্যারিয়ার আছে, সবকিছু মিলে তিনি কিন্তু আবার কাজে ফিরছেন। সব এবং জয়কে শাকিবের বাবা মা দেখে রাখছেন। এর চাইতে তো আনন্দের আর কিছুই হতে পারে না। তার জীবনের থেকে যদি কেউ কিছু নিয়ে যায় সেটা সে নিয়ে গেছে এবং সেটার জন্য সে ভোগ করবে এক সময়, এখনো করছে, মাঝখানেও করেছে, এখনো করবে। কারণ নিজে যখন চিন্তা করবে যে তার নিজের কিছু নেই, নিজের একটা জিনিস থাকা উচিত, তখন কিন্তু তার মনে হবে যে হ্যাঁ আসলেই তাই। তো বন্ধুরা, আমরা অপু বিশ্বাস, শাকিব খান এবং জয়ের এই পরিবার। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।